দিনের প্রথম ভিডিও নিয়ে চলে এলাম। জানি না ভিডিওটা কতক্ষণে তোমাদের সামনে দিতে পারবো, আর এই কথাটা আমাকে প্রতিনিয়তই এখন বলতে হচ্ছে এবং কয়েকদিন বলতে হবে, কারণ একদিকে যেমন ঠান্ডার আমেজ, অপরদিকে বাচ্চাদের এক্সাম চলছে, যেই কারণে কিন্তু অনেকটা ব্যতিব্যস্ত একটা লাইফস্টাইল, যার জন্য কিছুটা প্রভাব আমার এই ওয়াইটি আইডিতে অবশ্যই পড়ছে। আর আমি জানি আমার বন্ধুরা এটা বুঝতে পারবে, কিছুটা গলার ভয়েস শুনে বুঝতে পারবে যে আমার কিন্তু একটু সর্দিও হয়েছে, তো মানে যেই কারণে সমস্ত কিছু মিলিয়ে গুছিয়ে একটু ভিডিও লেট হচ্ছে। প্রথমেই বলি, হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। মেন প্রসঙ্গে চলে আসি। তোমাদের মনে আছে বন্ধুরা, কিছুদিন আগে এই পম আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার বা কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলেছিল, বরাহনন্দন তথা ছোট লোকের ড্যাশ। অনেকেই তোমরা বলো যে হ্যাঁ, ও একটা কথা ভুল করে বলে ফেলেছে, বাট কি জানো তো, এই একটা কথা ভুল করে বলার মতো এজ বা বলার মতো কোনো এমন ঘটনা ঘটেনি সোশ্যাল মিডিয়ায় যেক্ষেত্রে এরকম একটা কথা ওকে ভুল করে বলে ফেলতে মানে বলে ফেলতে হয়েছে। যারা এই ধরনের ভাষা দিতে অভ্যস্ত, যারা এই ধরনের মানে ভাষা বাড়ির বাচ্চা থেকে বাড়ির বড়দের, বয়োজ্যেষ্ঠ মানুষ, মানে প্রত্যেকটা মানুষের সাথে এরা প্রতিনিয়ত এই ভাষাগুলো দিয়ে অভ্যস্ত, তারাই কিন্তু এরকম যে কোনো কথায় ছোট থেকে বড় যাই কথা ইজি কিন্তু এই কথাগুলোকে বলে ফেলতে পারবে। তোমরা আমরা কিন্তু এই কথাগুলো এইভাবে এত সহজে বলতে পারবো না, বলার আগে দশ থেকে হাজার বার হয়তো আমরা ভাববো। ঠিক তেমনই তোমরা কি আমাকে বলতে পারবে, ওটা যদি ও ভুল করে বলে ফেলে, ওটা যদি ও মাথা গরমে বলে ফেলে, একটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা যার এজ হবে ছ থেকে সাত বছর, খুব বড় হলে আট বছর তার এজ হবে, সেই বাচ্চাটাকে নিজের কাকা কোন হিসেবে বলতে পারে কখনো এত দামি জিনিস খেয়েছিস, কোনো জন্মে এত দামি জিনিস খেয়েছিস, কেউ তোকে এত দামি জিনিস খাইয়েছে, এনে খা? এটা কোন কাকা কোন কাকিমুনি এরকম কথা বাড়ির ছোট্ট খুদে সদস্যকে বলতে পারে? তোমরা পারবে না আমরা পারবো? দেখো, এই প্রশ্নটা শুধুমাত্র আমার যারা পজিটিভ ভিউয়ার্স তাদেরকে আমি বলছি না, ফারিয়ার যারা পজিটিভ ভিউয়ার্স, তোমরা কি তোমাদের বাড়ির বাচ্চাদের সাথে ঠিক এমন ব্যবহারটা করো? নাকি বাড়িতে কোনো রকম কোনো ফল বলো, কোনো খাবার বলো, সেটা আগে সুন্দরভাবে প্যাকেট থেকে কেটে একটা ডিশ বা প্লেটে করে সুন্দর করে সাজিয়ে বাড়ির বাচ্চাদেরকে দাও? দাও তো নিশ্চয়ই। তাহলে এইগুলো শোনার পর, এইগুলো দেখার পরও কি করে তোমরা এই দুটো মেয়েকে, মানে এই মেয়েটাকে আর এই ছেলেটাকে এইভাবে সাপোর্ট করো, সত্যিই বুঝতে পারি না। হ্যাঁ, ফারিয়ার একটা গুণ ইদানিং আমি যেটা দেখতে পাচ্ছি যে ওকে অনেক মানুষ অযথা অনেক কথা বলছে, যেগুলো আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট করার কোনো প্রয়োজন হয় না। ঠিক যেমন কে কোন ব্ল্যাঙ্কেট ব্যবহার করেছে, সেই ব্ল্যাঙ্কেট করে তার কাশি এক মাস হয়েছে, তা তখন তো তোমার সাথে তার বন্ধুত্ব ছিল, তখন কেন কথাগুলোকে বলনি? তাহলে তখন তোমাদের বন্ধুত্ব ছিল, তাই তুমি কাশিটাকে হজম করে নিয়েছো, আর এখন তোমাদের মধ্যে বন্ধুত্ব শেষ মানে তার শরীরের রোগটাকে নিয়ে তুমি কন্টেন্ট করতে পারো না।
কারোর শরীরের রোগ কারোর কখনো কন্টেন্ট হতে পারে না, এটা আমার সবসময় মনে হয়। যেই কারণে অনেকেই আবার আমি যার কথা বলছি তার একটা যে কমা জায়গা আছে সেইখানটাকে নিয়ে কন্টেন্ট করে, আমার খুব খারাপ লাগে। কেন কোনো রোগ কোনো কমতি জায়গাকে নিয়ে কোনো মানুষ কেন কন্টেন্ট করবে, তাই না? যেটা রোগ বিশেষত, সেই জায়গায় এরা সত্যিই যদি ভালো হতো এবং সত্যিই যদি এরা বাচ্চাটাকে ভালোবাসতো তাহলে কি করে এই কথাগুলো বলতে পারতো? তোমরা জাস্ট একটা কথা ভাবো, অন ক্যামেরায় যদি এরকম বলতে পারে একটা বাচ্চাকে খাওয়ার জন্য, তাহলে অফ ক্যামেরায় বাচ্চাটার ওপর টর্চার সবসময় গায়ে হাত তোলা বা টর্চার সবসময় যে তোমাকে খেতে পড়তে দেবো না, এইগুলোই যে টর্চার এমন কিন্তু নয়। অনেক টর্চার এমন আছে যেই টর্চারের কোনো আওয়াজ হয় না, যেই টর্চারের কোনো কষ্ট হয় না, মানে গা হাত পায়ে ব্যথা পাবে না, বাট এমন কিছু তোমায় বলবে যার জন্য সেগুলো কিন্তু একদম ঠিক জায়গায় মতো গিয়ে পৌঁছে যাবে। আজকে বাচ্চাটা ছোট, বাচ্চাটা কিছু বুঝতে পারছে না, কিন্তু বাচ্চাটার বাবা মা এই ভিডিওগুলো তো নিশ্চয়ই দেখে। ওর বাবা কি এতটাই গরিব, এতটাই অক্ষম, নিজের সন্তানকে একটা আতা ফল খাওয়াতে পারবে না? কাকা এনে আতা ফল খাইয়ে সোশ্যাল মিডিয়ায় তিরিশ চল্লিশ হাজার মানুষের কাছে জানান দিচ্ছে যে কোনোদিনও এত দামি ফল খেয়েছিস বা কি কোনো জন্মে খেয়েছিস, খা এত দামি ফল। আরো আরো কিভাবে যেন বলছিল, যাই হোক কথাটা আমি ওই জায়গাটা ধরলাম, টাইমটা আমি মেনশন করেছি, তোমাদেরকে বলছি না, তোমরা গেলেও শুনতে পাবে। ও তেরো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে জীবনে যা খাসনি তোকে কেউ খেতে, ও জীবনে যা খাসনি তোকে কেউ খেতে দিয়েছে, মানে ওর বাবা মা এতদিন যে মানুষ করলো তার মানে কি না খাইয়ে না দাইয়ে মানুষ করেছে? দেখো ওই যে আগের দিনই বলেছিলাম যে হ্যাঁ নতুন জিনিস আনলে বাড়িতে আমাদের প্রত্যেকেরই আনন্দ হয় যে একটা জিনিস নতুন কিনেছি, কিন্তু সেটা নিয়ে যখন তুমি বারংবার মানে কি বলবো আদেকলাপনা করবে, সেটা থেকেই বোঝা যায় যে তুমি কতটা স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড মিনস আমি কি বলতে চাইছি আশা করছি তোমরা বুঝতে পারছো, মানে দেখানি ঘরের মেয়ে বা দেখানি ঘরের ছেলে, এরকম একটা বিষয়। আজকে পম যে এত বড় বড় কথা বলছে, পম এখন ফারিয়ার টাকায় নিজেকে কোটিপতি লাখপতি মানে একদম টাটা বিড়লার মতো মনে করছে। দুদিন আগে তার অবস্থা কি ছিল? দুদিন আগে তার অবস্থা যদি সত্যিই ভালো ছিল তাহলে কেন বউকে তিনশো টাকা রিচার্জ করে দিতে পারেনি? আচ্ছা আমি বাদ দিচ্ছি এই সমস্ত রিচার্জের কথা। দুদিন আগে নিজের স্ত্রীকে হানিমুনে যাবে, কেন লোকের কাছে টাকা ধার চাইতে হয়েছিল পমকে, যদি তার মানে যার দোকানে খুব ভালো ইনকাম হবে? আজকে এই কথাটা আমি আগের দিন বলেছিলাম যে যার পার ডে হাজার টাকা দোকানে রোজ হবে সে কখনোই দোকান বন্ধ দিয়ে এইভাবে বইয়ের পেছনে বসে থাকবে না, তাই তো? তো আজকে ও পিঞ্চ মেরে কথাটা বললো যে এই আতা ফলটা এনেছে একশো টাকা, একশো কুড়ি টাকা কিলো, প্লাস লেবু এনেছে, মৌসম্বি লেবু, আপেল এনেছে, আতা এনেছে, তার সাথে মনে হয় আখ এক্সেট্রা ব্লা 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 অনেক কিছু এনেছে। তখন ফারিয়া বলছে এত ফল কি করতে এনেছো, সব যা আজকে ইনকাম করেছো সব শেষ। মানে ওরা না ক্যামেরা অন করার আগে স্বামী স্ত্রী মিলে কতটা পিঁচ মেরে কোন বিষয়টা দিয়ে কন্টেন্ট আকারে তুলে ধরবো ওরা কিন্তু এটা আলোচনা করে নেয়। তো তখন পম বলছে যে যা ইনকাম করেছি তার চার ভাগের এক ভাগ, এরকম একটাও বললো। সত্যি কি তোমাদের মনে হয় তাহলে যদি পার ডে এত টাকায় ইনকাম হয়, সেই জায়গায় কেন নিজের স্ত্রীকে হানিমুনে নিয়ে যাওয়ার জন্য অপরের কাছ থেকে টাকা ঝাড় মানে ধার চাইতে হয়েছিল? এইবার তোমরা অনেকেই প্রশ্ন করবে যে যখন ও রানাঘাটে ছিল তখন তো দোকানে যেত না। কে বলেছে তোমাদেরকে যখন ও রানাঘাটে ছিল তখন দোকানে যেত না? হ্যাঁ, এখন যেমন দোকানে গিয়ে প্রত্যেক দিন সবার সামনে বসতে পারছে, তখন সেই প্রথম দু এক মাস ও বসতে পারেনি, পেছন থেকে কাজ অবভিয়াসলি করেছে। কারণ আমরা এত বোকা নয় ওদের বাড়ি থেকে কলকাতায় যাচ্ছে আর দু ঘন্টার মধ্যে বাড়ি ফিরছে, এটা সেই ফ্লাইটে করে যাওয়ার ফ্লাইটে করে আসার মতো একটা গল্প দিয়েছিল, যেটা আমরা অনেক আগেই তোমাদের সামনে বলে দিয়েছিলাম, আমি অন্তত বলে দিয়েছিলাম। তার মানে ও প্রথম থেকেই ওর এই বাড়িতে কাজে যেত, মানে ওর দোকানে, সেটা সোশ্যাল মিডিয়ায় দেখানো হতো না। যার পার ডে হাজার টাকা ইনকাম, সে বিয়ের আগে পালিয়ে আসার আগে বউ চুল স্ট্রেট করবে, কারোর কাছ থেকে কেন টাকা ধার নেবো? সে তো তার সেই মানুষটিকে বলবে যে আমাদের তো বিয়ে, আমাদের তো বিয়েতে না তো তোমার তরফ থেকে কিছু খরচা হচ্ছে, না তো আমার তরফ থেকে কিছু খরচা হচ্ছে, দুজনেই তো ইনকাম করি, তো এখন আমার হাতে টাকা নেই, তুমি আমাকে কিছু টাকা দাও আমি চুলটা স্ট্রেট করি। কারণ বিয়েটা ছেলে বা মেয়ে দুজনকার কাছে একটা স্পেশাল মুহূর্ত, একটা স্পেশাল দিন, তাই তো? তো সেক্ষেত্রে পম কেন দিতে পারিনি ফারিয়াকে চুলের জন্য, চুল স্ট্রেট করার জন্য টাকা? সেটার জন্য কেন অপরের কাছে টাকা ধার চাইতে হয়েছিল? যদি সত্যিই তার দোকানে এত ইনকাম, ওর দোকানে যদি পার ডে দশ হাজার টাকা ইনকাম হয় সেটাও আমরা নিতে যাব না, পার ডে যদি দশ টাকা ইনকাম হয় তাতেও আমরা দিতে যাব না। কিন্তু কথা হচ্ছে মিথ্যেগুলো কেন বলবে? আছে তোমার পাঁচ আনা, তুমি ঘ্যাম দেখাচ্ছ লাখের, এটা তো করলে চলবে না। কারণ মানুষ সমস্ত কিছু কিন্তু দেখতে পাচ্ছে, মানুষ সমস্ত কিছু দেখতে পাচ্ছে। এইবার চলে আসি আরও একটা বিষয়। ও কিন্তু কথায় কথায় ফারিয়া বলছে যে বাড়িতে এমন একটা অতিথি এসেছে যে বোঝাই যাচ্ছে না বাড়িতে কোনো অতিথি এসেছে এসেছে। আসলে ব্যাপারটা কি, এই যে জয়ী বলো বা ওদের বাড়িতে একজন হেল্পিং হ্যান্ড ছিল, তার একটা মেয়ে ছিল দীপিকা, এবং এই যে রাজ, বিট্টু, তারপর তোমার কৌশিক এবং এই যে সৃজা মানে ওর জায়ের যে মেয়ে, এরা কিন্তু একটা জলি বাচ্চা, সবসময় চটপট চনমনে সমস্ত কিছুতে ফারিয়া বলবে কেমন বাড়িটা খুব সুন্দর, মানে প্রশ্ন করবে একটা, বাচ্চাটা অ্যান্সার দেবে দশটা, মানে অ্যাডভান্স একটা বাচ্চা। আর রাজবিট্টু এদের সাথে থেকে থেকে মানে কোন প্রশ্নের উত্তর কতটা জোর সহকারে দিলে কন্টেন্টে বেশ বিশাল একটা ভূমিকা পালন করবে তোমরা কিন্তু বুঝতেই পারবে। কারণ রাজবিট্টু থাকাকালীন রাজবিট্টুকে নিয়ে প্রত্যেকটা টাইটেল থাম্বনেলের ছবি, বাট এই যে ছোট্ট বাচ্চাটি এসেছে কটা ছবি দিয়েছে, কটা ছবি, কারণ এ অতটা আকর্ষণীয় নয়, এ নিজের দুনিয়াতে আছে, নিজে নিজের মতো ব্যস্ত।
অথচ সৃজা বলো, রাজ বিট্টু বলো, বা আদার্স যে সমস্ত তোমার দীপিকা বলো বা মন্দিরার মেয়ে বলো, এরা কাকিমুনি মনি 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 আমাকে এই করে দাও, মনি চলো আমরা খেলবো, মনি চলো আমাকে একটু মেকআপ, এই যে প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা বিষয়ে যে ফারিয়া যেটা দেখাতে চাইতে তার থেকে দশ গুণ সেই বাচ্চাগুলো দেখাচ্ছে, এতে ফারিয়ার কন্টেন্টের মধ্যে আলাদাই একটা আকর্ষণ আসে এবং যেটা মানুষ ভালোবাসে, এবং সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ফারিয়া কন্টেন্ট করে। বাট এক্ষেত্রে তো অর্ক করছে না সেটা, যেই কারণে অর্ককে লাইভ চলাকালীন এতটাই নোংরাভাবে বলছিল। কারণ দেখো, আমরাও বাচ্চাদের কিন্তু বকি, আমরাও বাচ্চাদের বকি, বাচ্চাদের একদম গা হালকানি দিয়ে দিলে তারা কিন্তু মানুষ হয় না, কিন্তু সেটা আমরা বাড়িতে করছি, সোশ্যাল মিডিয়ায় নয়। এবং বোকারও একটা লিমিট থাকে, তাই তো? বাচ্চাটা প্রথমত খুবই একটা শান্ত বাচ্চা, দ্বিতীয়ত ও বলছে যে তোমাদের সামনেও শান্ত হয়ে থাকে, বাট ও কিন্তু আদার্স টাইমে খুব দুরন্ত। বলছি দুরন্তপনাটা কি করছে, ও তো অল টাইম টিভি দেখে যাচ্ছে। ফারিয়া এত নাকি বাচ্চা ভালোবাসে, আমি বুঝি না এই বাচ্চাটার কি কোনো লেখাপড়া নেই? মানে এতদিন যে কাকু কাকিমুনির বাড়ি এসেছে ওইখান থেকে অতটা, এর আগের দিন সোয়েটারটা পর্যন্ত পম নিয়ে এলো, কেন দুটো বই দুটো খাতা আনতে পারলো না যে তুই বাড়িতে বসে কাকুমুনির কাছে প্রতিদিন অন্তত এই বইটা পড়বি? বা এর আগের দিন একটা শুনলাম পম নাকি এইটে পড়াকালীন একটা বই নাকি গিফট পেয়েছিল কিছু একটা কারণবশত, কোনো একটা গল্পের বই বা কিছু একটা বই, তো সেই বইটা এনেছে, কই সেই বইটাকে তো একটা দিনও দেখলাম না ফারিয়া পড়ছে বা বাচ্চাটাকে পড়ে শোনাচ্ছে। আরে এগুলো কন্টেন্ট হবে না, কন্টেন্ট ধামাকাদার যেগুলো সেগুলো হবে। কারণ এখন কিন্তু যেমন এই আমার ছেলেরই এমনি অ্যানুয়াল পরীক্ষা তো চালু হয়েই গেছে, প্লাস কিন্তু অলিম্পিয়াড পরীক্ষাটা চালু হয়েছে, সোমবার থেকে হবে, তোমরা প্রত্যেকেই জানো, অনেক বাচ্চারা এখন দেয়। এই যে এপি ব্লগসের প্রিয়া বলছিল না অলিম্পিয়াড পরীক্ষা, তো আমার ছেলেরও আছে সোমবার থেকে, মানে কাল থেকে। তো সেক্ষেত্রে এই বাচ্চাটাকেও দেখেছি ও যে দিনরাত মানে একে এ ঘরে টিভিটা চালিয়ে ও ঘরে বসে পড়ছে, ও তো ওর নিজে মন করলেও পড়াতে পারে। এবং তোমরা লাইভ চলাকালীন ওর মুখভঙ্গি এবং পম যেভাবে বাচ্চাটাকে ইগনোর করছিল এবং যেভাবে অ্যাটিটিউড দেখাচ্ছিল, মনেই হচ্ছিল যে অন ক্যামেরা যদি এরকমটা করতে পারে। আবার এক এক সময় লাইভটা দেখেছো মিউট করে দিচ্ছিল, মিউট করে চেঁচিয়ে মেচিয়ে চোখ বড় করে বলে আবার সে মিউটটা অন করে দিচ্ছিল। মানে কতটা ধরিবাজ এরা, শুধুমাত্র কন্টেন্টের জন্য বাচ্চাটাকে নিয়ে এসেছে। এতই যদি বিরক্তিকর লাগে, এতই যদি খারাপ লাগে, তো বাচ্চাটাকে পাশের ঘরে রেখে, বা বাচ্চাটা এই ঘরে টিভি দেখছে চলো আমরা পাশের ঘরে চলে যাই, তখন গিয়ে লাইভটা অন্য ঘরে করি, সেটাও তো করলে পারতো, কিন্তু না, এরা তো নাম কামাবে না। তো যাই হোক, আমার খুব খারাপ লেগেছে যে জীবনে যা খাসনি এখন খা, তোদের তোকে কে এই সমস্ত কিছু খাইয়েছে, মানে নিজের বড় দাদাকে কিভাবে অপমান করলো। ঠিক আগের দিন অপমান করেছিল কিভাবে, যে যখন জিজ্ঞাসা করেছিল ওর দিদির হাজবেন্ড মানে জামাইবাবু যে জানে ও সেলাই, তখন পম বললো ওর এই সমস্ত সেলাই জানার প্রয়োজন নেই, ও যা কাজ জানে ওর এই সমস্ত কিছু জানার প্রয়োজন নেই। মানে আমার মনে হয় যে এখনো সব মানে কোটিপতি লাখ লাখ টাকা ইনকাম করছে সোশ্যাল মিডিয়া থেকে, সেও মনে হয় বলে যে না আমার প্রত্যেকটা কাজ শেখার প্রয়োজন আছে। কিন্তু ফারিয়া নিজেকে এমনই কিছু মনে করেছে, তাও আবার মন্দিরার দানে, মন্দিরা যে যতই আমাকে বলুক যে মন্দিরা খারাপ হ্যান ত্যান, এটা তো স্বীকার প্রত্যেককে করতে হবে ভাই। মন্দিরার জন্যই ফারিয়ার আজকে এই জায়গায় আসা, নচেত ফারিয়া কি করে কোন ট্যালেন্ট দিয়ে কি এখানে আসতো দেখতাম খন। তো সেই জায়গায় এত বড় বড় ফুটানি, যাকে এই সমস্ত কথা বললাম। এবার চলে আসি আরও একটা বিষয়। তোমরা নিশ্চয়ই দুদিন পর দুদিন পর কি দুদিন পর না, তোমরা জানি না ও আজকে কোনো ভিডিও দিয়েছি কিনা, কারণ আমি এই ভিডিওটা করার পর একটু বেরোবো, তারপর এসে তোমাদের সামনে ভিডিওটা আমি দেবো, মানে সেভে বসিয়ে রেখে বেরিয়ে যাবো, এসে আপলোড করে তারপর তোমাদের সামনে দেবো। তো তোমরা এবার দেখবে কার্তিক পুজো, ওদের বাড়িতে কার্তিক পুজো। এবার বিষয়টা হচ্ছে কি ব্যাপারটা হবে আমি জানি না, কারণ আমি কিন্তু খবর পেয়েছি যথারীতি ওদের বাড়িতে কিন্তু কার্তিক পুজো হবে। এবার আমি ভাবছি কার্তিক পুজোটা কি ওদের বাড়িতে হবে, মানে ওর যে ভাড়া বাড়ি সেখানে হবে, মানে গোবরডাঙ্গা এখানে হবে, নাকি ও শ্বশুর বাড়িতে হবে? কারণ ও কিন্তু কালকে একটা কথা বলছিল যে কালকে শ্বশুর বাড়ি যাব, শ্বশুর বাড়ি যাবে মানে কোথাও একটা যাবে কিছুদিনের জন্য ঘুরতে, তো শ্বশুর বাড়ি ছাড়া আর কোথায় যাবে? তো সেক্ষেত্রে আমার মনে হলো শ্বশুর বাড়িতে হয়তো কার্তিক পুজোটা হতে পারে, কারণ এখানে করলে তো ওই যে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে, তার মাঝখানে যে ঠাকুর ধর্ম নিয়ে কন্টেন্ট করব, কিন্তু ভাই আমি ঠাকুর দেবতার পুজো করব না। এবারে আমি দেখবো, আমার অনেক ভিউয়ার্সরা আমাকে এই নিয়ে অনেক প্রশ্ন করেছিল, এবারে কি হয় কার্তিক পুজো যে করবে ড্যাম শিওর, ড্যাম শিওর। তারপর জানি না কার্তিক ঠাকুর ফেলবে এটা জানি, বাট কার্তিক ঠাকুর ফেললে পুজো নাও করতে পারে, আবার পুজো করলে ও গোবরডাঙ্গার বাড়িতে করবে না, তোমরা দেখে নি ও শ্বশুর বাড়িতে কার্তিক পুজো করবে, এমনই একটা খবর পেলাম, তোমরা মিলিয়ে নিও। এরপর চলে আসি আরও একটা বিষয়, সকালবেলার বাসি মানে আগের দিনের বাসি বিরিয়ানি দিয়ে দুপুর দুটো না আড়াইটার সময় খাওয়া হলো, সকালবেলায় কোনো খাওয়া নেই। সকালবেলায় ও বলছে যে পম কাজে বেরোলো, কলকাতা যাবে কাজে, এবং বলছে যে সকালবেলা সমস্ত কাজ, একটা মেয়ের সংসারে সকালবেলায় অনেক কাজ, আমারও তেমন অনেক কাজ, কখন যে সময় বয়ে যায় জানি না। কাজের মধ্যে কাজ কি, ও নাকি ওর ঘর বারান্দা ঝাড় দিয়েছে, আর কি করেছে, আর কিছুই করেনি, ওটা নাকি কাজ। এইবার আমি একটা কথা বলি, যারা কিনা বলো তোমরা পরিষ্কার, আচ্ছা তোমরা কি এই ধরনের পরিষ্কার? কারণ আমি অন্তত মনে করি, বা আমার মতো বেশিরভাগ ভিউয়ার্সরা হয়তো মনে করে যে আমি যে রাত্রিরে যে বিছানাটায় ঘুমাচ্ছি সেই বিছানাটা যতক্ষণ না পুরো পরিষ্কার করে ক্লিন করতে পারবো ততক্ষণ আমি ঘর পরিষ্কার করতে পারি না, কারণ বিছানার মধ্যে অনেক নোংরা থাকে, তাই তো? যতই আমাদের শানের বাড়ি হোক, যতই আমাদের বিছানায় ম্যাট পাতা থাকুক না কেন, নোংরা কিন্তু একটা হয়। সকালে উঠে আগে সুন্দর করে বিছানার চাদরকে তুলে সেটাকে পরিষ্কার করে অন্য বেড কভার পেতে, প্রতিদিন তো নয়, হয়তো তিন দিন চার দিন অন্তর পেতে সুন্দরভাবে সেটাকে পরিষ্কার করে তারপর ঘরটাকে পরিষ্কার করা হয়। বিছানা হয়ে রইলো ভাগাড় আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, এটা আবার কোন ধরনের ঘর পরিষ্কার? এটা তো বুঝলাম না। কারণ ঘর বিছানা থেকে যখন নোংরাগুলো ঝাড়া হবে খাট থেকে, তখন তো সেই মেঝে দিয়ে আবার নোংরাগুলো পড়বে, তাহলে সেটা আবার কোন ধরনের পরিষ্কার হলো? তো বললো যে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে কিন্তু বিছানা পরিষ্কার হয়নি। তাহলে ও যে বললো সংসারে সকালে সংসারে মহিলাদের মধ্যে অনেক কাজ, তো অনেক কাজের মধ্যে কি শুধু ঘর ঝাড় দেওয়াটা? মানে তোমরা কি সকালে ঘুম থেকে উঠে বর বাসি মুখে চলে যাচ্ছে আর ওই তুমি তোমরা কি শুধুমাত্র এই ঘর ঝাড় দাও সকালের কাজ? দেখেছো বাসন মাজা কাকে বলে? দেখেছো বাসন মাজা কাকে বলে? মানে বাসন মাজা আর ঘর ঝাড় দিতে দিন কাবার করে দিল। এইবার চলে আসি, আগের দিন বললো প্রচন্ড বাসন মেজেছে আর প্রচন্ড নাকি ঘর গুছিয়েছে, ক্যামেরা করতে পারেনি, কারণ ক্যামেরায় নাকি কাজও নাকি করতে পারে না। তাহলে এই বাসন মাজাটা স্ট্যান্ডে ক্যামেরা রেখে কি করে দেখাতে পারলো? আর আগের দিন যথারীতি তোমার অর্ক বলে বাচ্চাটিও ছিল এবং যথারীতি স্ট্যান্ডও ছিল, তাহলে আজকে যেহেতু দেখাতে পারলো, আগের দিন কেন দেখাতে পারলো না? নতুন করে কি কিছু ক্লিয়ার করে বলতে হবে? দেখো আমি বলছি না মা এসে মেয়ের করে দেওয়াতে কোনো প্রবলেম, একশো বার কেন হাজার বার আসতে পারে, তাহলে এমন তো কিছু নিশ্চয়ই আছে যার জন্য দেখাতে পারছে না। তো যার পেছনে এতই ভয় থাকবে সেই জিনিসটা আমি কেন করব, তাই না? সেই জিনিসটা আমি কেন করব? তুমি নামে বলছো আমি স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছি, অথচ তুমি কন্টেন্টের জন্য সমস্ত কিছু নিয়ে ছেলে খেলা করছো। সেখানে আমরা controversy ক্রিয়েটাররা কখনোই ছেড়ে কথা বলবো না। এইবার চলে আসি পমের কিছু কথা, মানে সে যে কতটা থার্ড ক্লাস ফোর টোয়েন্টি ছেলে, সে তার মুখের ভাষা যে কিনা নিজের দাদার ছেলেকে বলছে যে জীবনে যা খাসনি তোকে কেউ খেতে দিয়েছে, নে খা, মানে এরকম একটা বিষয় যেন মনে হচ্ছে দয়া করছে। যখন বিরিয়ানি আগের দিন বানাবার জন্য ওই কেশরটা দুধের মধ্যে ভেজাচ্ছিল, আমি ওই কেশর দিই, আমি বিরিয়ানি একদম পছন্দ করি না নিজে পার্সোনালি খাওয়া, তবে আমার ছেলের খুব ফেভারিট। একদিন শখ করে বানাতে গিয়েছিলাম, কিন্তু যেহেতু মানে কোনোদিনও ট্রাই করিনি তো একটু অন্যরকম হয়েছিল। যাই হোক সমস্ত কিছু কিনে এনেছিলাম কেশরটা। তো তখন পম একটা কথা বললো যে কি কি বি কি বিমল না কি একটা বলে, যাক চুট, মানে আমরা ছোটবেলায় জানি ওই চুট কি বলে ওগুলোকে, সেই খেলে মুখটা ঠান্ডা লাগতো, চুটকি না কি বলে, জিবলাল, জিবলাল, আমরা তো জিবলাল খেতাম, তোমরাও নিশ্চয়ই খেয়েছো ছোটবেলায় প্রাইমারি স্কুলে পড়তে, জিবলাল, জিভটা লাল হতো, ওই রকম ধরনের, আমি জানি না কি মানে বিমল না কি যাই হোক বললো। তো এইগুলোও কি ভিডিওর মধ্যে বলার কন্টেন্ট, মানে কোথায় তোমার কি বলে কেশর আর কোথায় বিমল, এই সমস্ত কিছুও কি ভিডিওর মধ্যে বলার কন্টেন্ট? মানে এরা বাথরুমে কি তুমি পটি করছো, আমার জোর পটি পেয়ে গেছে, এগুলোও যেমন এদের কাছে কন্টেন্ট, একটা বাচ্চাকে বকছে, বাচ্চাটা জীবনে খেয়েছে কি খায়নি সেটাও কন্টেন্ট। আবার এদের মতো মানুষকে বলি বলে কিছু ভিউয়ার্স এসে আবার এসে আবার আমাদেরকে নোংরা কমেন্ট করে। সত্যি না, সবার কথা বলছি না, অনেক ভিউয়ার্স আছে অনেক ভদ্রভাবে বলে, ভালোও লাগে অ্যান্সারগুলো যখন দিই। আর এটা তোমরা লক্ষ্য করেছো ফলের বিষয়টা, যে আতা নাকি জীবনে ফার্স্ট ফারিয়া খেয়েছে, না হতেই পারে, হতেই পারে, এমন অনেক জিনিস আছে মানুষ খায়নি, দেখেছে অথচ খায়নি, হতেই পারে।
কিন্তু বিষয় হচ্ছে কিছুদিন আগেই ঠিক মন্দিরাও এরম করে বলেছিল আতা আমি জীবনও খাইনি, কি করে খেতে হয় জানি না। ঠিক তার কিছুদিন আগে রিয়াঙ্কা বলেছিল এই আতা নিয়ে, জানো তো আমার খুব আতা খেতে ইচ্ছা করছে, এবং ওকে ওর ভিউয়ার্সরা কমেন্টস করছে দিদিভাই আমাদের বাড়িতে আতা গাছ আছে, পাঠাবো পাঠাবো। তার কিছুদিন পর দেখলাম মন্দিরা বলছে যে আতা ফল খায়নি, কি করে খেতে হয়। ঠিক এক্ষেত্রেও দেখছি মানে ফারিয়া বলছে, মানে বোন কপি করছে দিদিকে, আবার কোনো সময় দিদি কপি করছে বোনকে, মানে দারুণ চলছে হাড্ডাহাড্ডি লড়াই। তো যাই হোক, ফল নিয়ে বলা হলো, বিরিয়ানি রান্না হলো আগের দিন রাতকালে বিরিয়ানি। সকালবেলা বাচ্চাটাকে কি খেতে দিল? দুপুরবেলা নয় দুটো আড়াইটার সময় বিরিয়ানি, সকালবেলা কিছু খেতে দিল না। ও বাচ্চাটা তো আবার কিছু ঘরের খাবার খায় না, শুধুমাত্র চিপস কুরকুরে এই সমস্ত কিছু খায়। দেখো সত্যি কথা বলতে এখানে ফারিয়ার সম্পূর্ণ আমি দোষ দেবো না, বাড়িতে নিশ্চয়ই তার বাবা মা আছে, বাবা মাও নিশ্চয়ই এইভাবেই অভ্যাস করিয়েছে, তাই বাচ্চাটার অভ্যাসটা ঠিক এমনটাই হয়ে গিয়েছে। নাহলে মানে অন্য আদার্স টাইম টুকটাক খেলেও মেনলি যে সকালে দুধ বিস্কিট, দুপুরে ভাত, রাত্রে রুটি বা ভাত যাই হোক না কেন, এগুলো তো আমরা মেনলি ছোটো থেকে অভ্যাস করাই, এবং ওদের যে ঠিকঠাকভাবে কিছুই অভ্যাস করানো হয়নি সেটা পমকে দেখলে কিন্তু বোঝা যায়। কারণ যে যে নিজের দাদার ছেলেকে ভালোবাসতে জানে না বা বয়সজ্যেষ্ঠ মানুষদেরকে সম্মান দিতে জানে না, সে যে আর কতটা ভালো শিক্ষা পেয়েছে তাই নিয়ে যথেষ্ট প্রত্যেকটা মানুষের মনেই কিন্তু ধ্যান ধারণা তৈরি হয়ে গিয়েছে। তো বিষয় হচ্ছে আড়াইটে তিনটের সময় বিরিয়ানি খেলো, তাই তো? সকালের দিকে কি খেলো, এবং তারপর যথারীতি রাত্রির বেলা আবার খিচুড়ি। মানে তোমরা অনেকেই ভাবছো ও হয়তো প্রেগনেন্ট। কি কারণে প্রেগনেন্ট? এই যে এত কিছু ফল আনা, আগের দিন তোমার টক আচার পাঠিয়েছে, জলপাইয়ের আচার শাশুড়িমা পাঠিয়েছে, প্লাস তোমার রাত্রিবেলা আবার খিচুড়ি হলো, নিরামিষ খিচুড়ি, তার সাথে এর জন্য ডিমের পোচ, ওদের জন্য মাছ ভাজা, মানে সমস্ত কিছু মিলিয়ে গুছিয়ে ইউএসজির রিপোর্ট দেখায়নি, তোমরা ভাবছো প্রেগনেন্ট। আমি বলছি ও প্রেগনেন্ট না, কারণ প্রেগনেন্ট হলে কার্তিক পুজো কখনোই কিন্তু করতে পারতো না। আর ওরা যে কার্তিক পুজো করছে, এরা তোমরা নেক্সট ভিডিও নেক্সট ভিডিও এত তাড়াতাড়ি দেবে না, কারণ ওর আগের পুরনো বাসি কন্টেন্ট অনেক আছে, হয়তো দু তিনটে ভিডিও পর হয়তো তোমরা কন্টেন্ট পাবে কার্তিক পুজোর ভিডিও। ও যদি প্রেগনেন্ট হয় কার্তিক পুজো, মানে যদি তোমার নিজের কোলে মানে চলে আসে, তুমি যদি প্রেগনেন্ট হয়ে যাও, সেই তখন কিন্তু আর পুজো করা যায় না। এবার জানি না ওরা নিয়মটা মানে কিনা, তবে এটাই অ্যাকচুয়ালি নিয়ম যে তুমি যদি প্রেগনেন্ট হয়ে যাও তাহলে কিন্তু তুমি আর কার্তিক পুজো করতে পারবে না। তবে ওরা যে কার্তিক পুজো করছে এটা কিন্তু আমি জানতে পেরেছি, তাহলে সেক্ষেত্রে ও কী করে প্রেগনেন্ট হতে হতে পারে। আর আগের দিনই তোমাদেরকে বলেছি যে ও প্রেগনেন্ট না, ও ইউএসজি রিপোর্টটা এই কারণেই বলেনি, শুধুমাত্র যে ওর যে প্রবলেমটা, তার মেনলি প্রবলেমের আসল জায়গা হচ্ছে খাওয়া দাওয়া, যেটা ও কখনোই ত্যাগ করতে পারবে না, তাই ও কখনোই ভিউয়ার্সদেরকে জানাতেও পারবে না। এবার বলি ভালোবাসা, এই যে দুদিন আগে হ্যাঁ ভালোবাসা নিয়ে বলেছিল যে আসলে তোমাদের বরেরা তো তোমাকে, তোমার বর তো তোমাকে ভালোবাসে না, তোমার কি বণিক বেশ একটা।
তোমার বর তো তোমাকে ভালোবাসে না, তাই তোমার এত হিংসা হচ্ছে। আচ্ছা, ভালোবাসা মানে ঠিক এমনটা হয়। চিকেন লেগ পিসটা যখন এনেছিল, মানে বিরিয়ানি করার দিন, কি বলছে যে একটা আমার আর একটা অর্কর। তখন পাশ থেকে ফট করে পম বলছে আমার নেই, তখন ফারিয়া বলছে না একটা আমার একটা অর্কর। তোমরা আমরা হলে কি বলতাম যে না একটা তোমার আর একটা অর্কর। আর যদি অনেক সময় আবার এরমও বলি যে একটা তুমি আমি শেয়ার করব আর একটা বাচ্চাটিকে দেবো, এরকম তো। কিন্তু পম বারবার জিজ্ঞেস করার পরও ফারিয়া বলল না আমার একটা আর অর্কর একটা। লাস্টে গিয়ে যখন বুঝতে পারলো যেটা নিয়ে কন্টেন্ট হতে পারে, মানুষ বলতে পারে, তখন বললো আমি কি তোমাকে কিছু দিই না? মানে বুঝতে পারছো এদের কাছে ভালোবাসা মানে গুটুর গু গুটুর গু জড়াজাপটি করে ক্যামেরার মধ্যে দেখাও, চাউমিন খাচ্ছ দেখাও, ওর এঁটো কাপের অর্ধেক চা তুমি ঢকঢক করে খেয়ে নাও, আর ওই বিক্রম বেতালের মতো কাঁধে কাঁধ দিয়ে ভিডিও শুরু করো, তাহলেই পারফেক্ট ভালোবাসা। এছাড়া আদার্স বন্ডিং, আদার্স একে অপরকে বোঝা, এগুলোকে ভালোবাসা বলে না। এই জায়গাটা ক্লিয়ার করলাম। এবার চলে আসি, তোমরা লক্ষ্য করবে মানে এই তোমাদেরকে টাইমটাকে আমি লিখেছি না, লাইভ চলাকালীন ও একটা কথা বললো, ওকে অনেক ভিউয়ার্স কমেন্টস করছিল যে তোমাকে নিয়ে এত কিছু বলা হচ্ছে, তুমি কেন কিছু বলছো না। ও তখন একটা কথা বললো যে দেখো ইগনোর করো, আর ইগনোর যদি করতে না পারো আমার মতো ইউটিউব দেখা বন্ধ করে দাও। বলি কি, ও যদি ইউটিউব দেখা বন্ধ করে দেয় তাহলে এই যে টাইটেল থাম্বনেলগুলো কি কারণে দিচ্ছে, ভিডিওগুলো দেখছে তবেই না টাইটেল থাম্বনেলগুলো দিতে পারছে, ভিডিও দেখছে টাইটেল থাম্বনেল দিচ্ছে, অথচ বলে আমি কোনো ইউটিউব ভিডিও দেখি না। তুই যদি ইউটিউব ভিডিও নাই বা দেখিস তাহলে নিজেদের মধ্যে কেন এক এই আমার আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারদের একটা কথাকে কেন্দ্র করে নিজের মা বাবার বাড়িতে মিটিং বসাতে গেছি মানে গিয়েছিলিস? যদি না ভিডিও দেখিস, যদি না ভিডিও দেখিস, আর এটা তো ড্যাম শিওর তুই আমার ভিডিও দেখিস, কারণ তোর অ্যাড্রেস একমাত্র আমি সুন্দরভাবে ভিউয়ার্সদের সামনে ইনডাইরেক্টলি বলে দিয়েছিলাম সিটি নার্সিংহোম এবং তোদের বাড়ির সামনে যে পুকুর আছে, তুই তো প্রথমে পুকুর দেখাতিসই না, তারপর আমি বলেছিলাম একটা পুকুর আছে, নারকোল গাছ আছে, অনেক কচু শাক গাছ আছে, এবং তোদের বাড়ির পাশেই একটা লজ আছে, নামটা নাই বা বললাম, এবং আরও আরও অনেক অনেক তথ্য বলে দিয়েছিলাম, অনেক কিছু তথ্য বলে দিয়েছিলাম। তখন তুই লাইভে এসে বলেছিলিস অনেকেই দেখছি হ্যাঁ এইভাবে পার্সোনাল অ্যাড্রেস রিভিল করছে। রিভিল তো করিনি, আমার সেখানে রিলেটিভ থাকে, আমি সেখানে গিয়েছিলাম তাই আমি বলেছিলাম। তাহলে তুই যে আমার ভিডিও দেখিস আমি তো বুঝতেই পেরেছি, তাহলে আবার বলছিস তুই নাকি কোনো controversy ক্রিয়েটারদের ভিডিও দেখিস না। দেখবিও দেখবি, আবার মিথ্যে কথাও বলবি, বুঝলি? কারণ তোর রক্তে মিশে গেছে মিথ্যে কথাটা। তো অনেক কথা আছে, বাট যেহেতু আমি মানে আগের দিন ওকে নিয়ে কোনো ভিডিও করিনি, তাই চেষ্টা করবো আজকে দুটো ভিডিও ওকে নিয়ে দিতে। আর একটা জিনিস না বললেই নয়, বাচ্চাদেরকে প্রচণ্ড ভালোবাসে। আগের দিন দেখেছো বাজার যাওয়ার সময় বাচ্চাটাকে হাফ প্যান্ট পরিয়ে নিয়ে গেছে কেন? মানে ওরা তো বাচ্চাদের প্রচণ্ড ভালোবাসে। কত দাম? দুশো দুশো চারশো টাকায় দুটো ফুল প্যান্ট হয়ে যাবে, যা রাগা রোগা বাচ্চাটা, তো দুটো প্যান্ট কিনে দিতে পারছে না। ভালোবাসে তো, কাকু কাকিমুনি হয়, দিতে পারতো না? না, আসলে ওর বাচ্চাটাকে জাস্ট ভেবেছিল সৃজাকে আনলে অনেক অনেক ভিউজ পেত, কারণ সৃজা বলে বাচ্চাটিকে দেখলে আরো অনেক কিছু করতে পারতো। এই দেখো এই সাজিয়েছি, ওই দেখো ওই সাজিয়েছি, কিন্তু একে তো সেটা পারছে না, যেই কারণে ওর পেছনে টাকা খরচা, খেতে দিচ্ছে এই যথেষ্ট। ওই যে বললো না কোনোদিনও খেয়েছিস এই সমস্ত জিনিস, কোনো কাকা এইভাবে কোনো বাচ্চাকে বলতে পারে? আমি তো রিকোয়েস্ট করবো ওই পমের দাদাকে, নিজের বাচ্চাকে খাওয়াতে পারো আর না পারো, নিজের মান সম্মান যদি থেকে থাকে ছেলেটাকে এখান থেকে নিয়ে যাও। কারণ নচেত না জানি সোশ্যাল মিডিয়ায় আবার কি বলে বসবে যে তোর বাবা তো জীবনে তোকে এই জিনিসটা পড়ায়নি, তোকে তো খাওয়ায়নি, আইনে খা আইনে পড়, যে কিনা মানে পরের দানে এই মানে কি বলে এর একদিন বলছিল সরু বাঁশকাঠি চালের ভাত, যে কিনা পরের দানে ভিউয়ার্সদের দানের টাকাই খাচ্ছে, তার আবার বড় বড় কথা, যার দুদিন আগে পর্যন্ত নুন আনতে পান্তা ফুরায়, যেই কারণেই তো বউকে তিনশো টাকা রিচার্জ করে দিতে পারেনি, হানিমুনে পর্যন্ত লোকের কাছ থেকে ধার, মানে ভাবতেও অবাক লাগে, দীঘা যাবে তারপরেও আবার ধার। দেখো মানুষ গরিব হতেই পারে, মানুষের নাই থাকতে পারে, কিন্তু তোমার যেটা নেই সেটা নিয়ে তুমি মানে সেইটা না করে তুমি দেখাচ্ছ আমি হচ্ছে টাটা বিড়লা, তখন তো মানুষ তোমাকে কথা শোনাবেই, তাই না? তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। অতটাও মানে জোর দিয়ে ভিডিওতে কথা বলতে পারছি না, কারণ নিজেরও শরীরটা খারাপ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিও নিয়ে আসছি, আর কার্তিক পুজোর বিষয়টা মাথায় রেখো তোমরা। তো চলো টাটা।